হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আজ আরেকটা নতুন এপিসোডে স্বাগতম। তো আজকে নতুন একটা এপিসোডে আপনাদের জন্য নিয়ে আসলাম। যেহেতু বিস্তারিত সবকিছু নিয়েই আমার ভিডিওটা বানানো হবে, তো ছোট্ট জিনিসটা কেন আর বাকি থাকতো। তো আজকে এপিসোডটা হলো, এই যে হুক আছে, বলে যে হুক আছে, আমি সেই হুকটা ব্লাউজের সাথে কিভাবে ফিটিং করে সেটা আমি করে আজকে দেখাবো। আমি সুতোটা সম্পূর্ণ বিপরীত কালার নিয়েছি যেন আপনাদের বোঝাতে যেন সুবিধা হয়। তো হুকটা লাগিয়ে এবং এর জন্য যে আইটা বানানো হয় সে আইটা কিভাবে বানানো হয় আমি সেটাও দেখাবো। তো আমি আর কথা না বাড়িয়ে আমি কাজে ফিরে যাচ্ছি। আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকুন। তো দেখুন, প্রথম নাম্বারে ধরুন এটা একটা ব্লাউজ বা যে কোনো একটা জামা, তো এর মধ্যে আমরা কিভাবে হুকটা লাগাবো সেটা আমি আগে আপনাদেরকে দেখাচ্ছি। ব্লাউজ এটার হুকের যে পজিশন আছে, হুকের পজিশনটা বাইরে থেকে দুই সুতো যেন ভিতরে থাকে, এটা তারপর আপনি এভাবে সোজা করে ধরবেন, এই ধরনের যেন কোনো ধরনের এভাবে আঁকা বাঁকা যেন না হয়, ঠিক আছে? তো এভাবে ধরবেন, ধরার পর সুন্দর করে প্রথমে এ পাশ থেকে এভাবে নিডলটা নেবেন, কাপড় থেকে ধরে, বেশ, এটা এখানে আর দিতে হবে না আপাতত, আমি এখানে শুধু ধরিয়ে নিয়েছি, বাকিগুলো শুরু হবে এখান থেকে। এভাবে ধরে আমার হাতে যেটা আছে সুতো, সেটাকে এভাবে উল্টো দিকে একটা এভাবে টেনে নিতে হবে, বেশ, এভাবে দিয়ে এভাবে টেনে নিতে হবে। এভাবে তিনবার দিলে হবে, কিন্তু সুতোটা আপনার অনেক মোটা করে নিতে হবে, তিন ডবল করে নিলে হবে। তো এভাবে উল্টো করে দিয়ে, তো আমার এখানে তিনটে দেওয়া হয়ে গেছে, এখন বাকি একটা একটা দিতে হবে এখানে এর মাথায়। এভাবে নিচে থেকে, এই যে দেখুন, এভাবে নিচে থেকে কাপড় ধরে, এভাবে নিচে থেকে কাপড় ধরে সুতোটা টেনে এনে আমার যে হুক আছে হুকের মাঝখান দিয়ে, হুকের ভেতর দিয়ে এভাবে এভাবে টানিয়ে আনতে হবে, ঠিক আছে? এভাবে টেনে আনতে হবে, আবার একইভাবে এভাবে আনতে হবে টেনে। তো এখানেও একইভাবে তিনবার দিবেন। এই যে দেখুন, আমি যে হুক আছে হুকের ভেতর দিয়ে, এই যে আছে সুতোটা আমি এইভাবে ভেতর দিয়ে এভাবে নিয়ে আসি, ঠিক আছে?
এভাবে নিয়ে আসার পর তিনবার আমার হয়ে গেল। এই আমার তিনবার হয়ে গেছে গেছে হয়ে যাওয়ার পর আমি আবার যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এনে একবার এবং দুইবার, ব্যাস আর লাগবে না। এই দুইবার দিয়ে নিচে থেকে একটা, যেভাবে আমরা নিচে থেকে এবার দুই কয়েকটা সুতো নিয়ে, মানে কাপড় নিয়ে এটাকে এবার হাতের সুইয়ের পিছনে যেটা আছে না, বাকি যেটা আছে ওটাকে একবার দুইবার দুইবার দিয়ে এবার উঠিয়ে নেবেন, ব্যাস হুকটাও লাগানো শেষ আমার। তো দেখুন আমার হুকটা লাগানো হয়ে গেছে, দেখছেন? এটা আর কখনো ছুটবে না, এটা চাইলে আপনি তো উঠাতে পারবেন না, খুবই শক্ত করে লেগে গেছে। তো হুকটা লাগানো তো আমি দেখিয়ে দিলাম, এখন দেখাবো আইটা কিভাবে বানানো হয়। তো দেখুন আমি এখন এবার আমি নিছি আয়ের জন্য কিভাবে আমার পজিশন করতে হবে সেটা দেখুন। হুকের বেলা তো আমি এভাবে সোজা করে দিয়েছি, আইটা হবে এভাবে। দেখুন আমি আইটা কিভাবে লাগাচ্ছি, ঠিক এটা দুটো সেলাইয়ের মাঝখান বরাবর থাকবে। এই যে আমি এভাবে সুইটা উঠিয়ে নিলাম। এবার ঠিক এটা দুশুতো দুশুতো দূর হবে, দুশুতো দূরত্ব হবে, দুশুতো দূরত্ব হয়ে একবার এবং দুইবার, ব্যাস দুইবারের বেশি দিতে হবে না। এখন তো আমি এটা দিলাম, ঠিক আছে, দুইবার দিয়েছিলাম। এখন আমার এটাকে ভালো করে মজবুত করে নিতে হবে। কিভাবে মজবুত করব, আমি এটাকে ধরে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে আমার যে আঙ্গুলটা আছে এটাকে আমি এর নিচে দিব, এভাবে নিচে, এভাবে নিচে দিয়ে মাঝখানের আঙ্গুল দিয়ে আমি এবার এটাকে চেপে ধরবো। চেপে ধরে দেখুন আমি কিভাবে করছি। প্রথম নাম্বারে আমি এখানে কাপড় থেকে ধরবো, কাপড়টা ধরবো, ঠিক আছে। এভাবে কাপড়টা ধরে, এভাবে কাপড়টা ধরে এভাবে উঠিয়ে নিব। আমার এই গোড়াটা শক্ত হয়ে গেছে এখন, এটা চাইলে আর উঠবে না। এখন আমি কি করব, এবার আর কাপড় ধরা ছাড়া শুধু আমি সুতোটা ধরবো, ঠিক আছে। দেখুন আমি কাপড় ধরা ছাড়া শুধু সুতোটা ধরবো, এভাবে ধরে এভাবে, ঠিক আছে। ঠিক আমার বারবার এই আঙ্গুল দিয়ে সুতাটাকে এভাবে সরিয়ে নিতে হবে, তারপরে এইভাবে সুতাটার সুতার নিচে দিয়ে যেন কাপড়টা যেন ধরা না হয় আর। এটা হয়ে গেল। এবার এ পাশে আমার এখনো ধরানো হয়নি, এই পাশে ধরা হয়েছে এবং এ পাশে ধরা হয়নি। এখন আমি কি করব, এ পাশে কাপড় দিয়ে ধরে, কাপড়টা ধরে তারপর আমি শিলাটা উঠিয়ে নেব।
এখন আমার সেলাইটা উঠে গেছে, আমার কাজ কমপ্লিট। এখন আমি কি করব, সুই দিয়ে সুইটাকে ওই পাশে নিয়ে নিব, ওই পাশে নিয়ে নিলাম। এখন এই পাশে আমি অল্প সুতো ধরে একেভাবে একটা গিট দিয়ে আমার কাজটা শেষ করে দেব। এখন এটাকে আপনি চাইলে উঠাতে পারবেন না, খুবই শক্ত করে লেগে আছে, দেখছেন? চাইলেও এটাকে আপনি উঠাতে পারবেন না। এখন এটাকে কি করব, এই যে এই হুক আছে না, হুকটাকে এভাবে লেগে যাবে, হুকটা এভাবে লেগে যাবে। তো আজকের জন্য এতটুকু রইল। আপনাদের হুক লাগানোর যদি শিক্ষার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটা আপনারা খুব ভালো করে দেখবেন। হুক এবং আই এই দুটোর খুবই প্রয়োজন। এই যে দেখুন, এই আমি আই হুকটাকে এইভাবে লাগিয়ে দিলাম, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু রইলো। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।